পাহাড়ি অপূর্ব সুন্দর নদীর ধারে বসে যদি কাটাতে চান দুটো দিন, সঙ্গে একদম নদীর ধারের কটেজে দিনভর যদি উপভোগ করতে চান অসাধারণ খাওয়া দাওয়া, সঙ্গে যদি শান্ত নিরিবিলি জায়গার স্বাদ পেতে চান যেখানে একসঙ্গে প্রচুর পর্যটকের সমাগম ঠিক পিক সিজনেও হয় না, যেখানে পায়ে হেঁটে উপভোগ করা যায় প্রকৃতির অসাধারণ সৌন্দর্য, তাহলে চলে আসতে পারেন উত্তরবঙ্গের darjeeling জেলার মধ্যে অবস্থিত অপূর্ব সুন্দর offbeat একটি ছোট্ট পাহাড়ি জনপদ শ্রীখোলাতে। আজকের ভিডিওটিতে থাকছে এই ছোট্ট পাহাড়ি জনপদ শ্রীখোলাকে নিয়ে সমস্ত তথ্য। আপনারা এই শ্রীখোলায় কিভাবে আসবেন, এসে আপনারা কোথায় থাকবেন, শ্রীখোলায় এসে কি কি দেখবেন এবং কদিন শ্রীখোলায় থাকা উচিত, খরচের একদম সঠিক ধারণা পাবেন। সঙ্গে থাকছে গাড়ির ড্রাইভারের খোঁজ। তাই বন্ধুদের কাছে অনুরোধ, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার, তাহলে জায়গাটি সম্পর্কে পাবেন সমস্ত তথ্য। আর যদি ভিডিওটি ভালো লাগে বা যদি আপনাদের একটু উপকারে আসে তাহলে ভিডিওটিকে লাইক, শেয়ার করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবার অনুরোধ রইল। আপনাদের একটা লাইক মন প্রাণ আনন্দে ভরিয়ে আরও মোটিভেট করে পরের ভিডিওটি আরও ভালো করে করার জন্য। বন্ধুরা, আমি পবিত্র, সবাইকে স্বাগত Pabitra's Travel Guide চ্যানেলের আরও একটি নতুন ইনফরমেটিভ ভিডিওতে। ভিডিওর শুরুতে প্রথমেই বলি, আপনারা এই সুন্দর জায়গায় কিভাবে আসবেন। আপনারা যদি বাই ট্রেনে আসেন তাহলে প্রথমে আসতে হবে এনজিপি অথবা শিলিগুড়ি রেলওয়ে স্টেশনে, সেখান থেকে ছোট গাড়ি বা বড় গাড়ি নিয়ে সোজা শ্রীখোলাতে। আর যদি আপনি প্লেনে আসেন তাহলে চলে আসুন নিয়ারেস্ট এয়ারপোর্ট বাগডোগরাতে, সেখান থেকে গাড়ি করে সোজাই শ্রীখোলা। আর যদি আপনারা শেয়ার গাড়িতে আসতে চান তাহলে শিলিগুড়ি থেকে রিম্বিক আসার শেয়ার গাড়ি ধরে সোজা সরাসরি চলে আসতে পারেন শ্রীখোলা, অথবা শিলিগুড়ি থেকে শেয়ার গাড়িতে জোরথাং বা darjeeling য়ে এসে সেখান থেকেও শ্রীখোলা আসার শেয়ার গাড়ি পেয়ে যাবেন। তবে যদি আপনারা শেয়ার গাড়িতে আসতে চান তাহলে চেষ্টা করবেন ভোরের দিকে যেসব ট্রেন শিলিগুড়ি বা এনজিপি স্টেশনে আসছে সেই ট্রেনে আসার। আমরা তিস্তা তোর্সা এক্সপ্রেসে রাত প্রায় আড়াইটের সময় এসে পৌঁছালাম এনজিপি রেলওয়ে স্টেশন। গাড়ি আগেই বলা ছিল। গাড়ি নিয়ে আমরা যাত্রা শুরু করতে প্রায় ভোর পাঁচটা বেজে গেল। এনজিপি থেকে শ্রীখোলার দূরত্ব প্রায় একশো তেত্রিশ কিলোমিটার, শিলিগুড়ি থেকে একশো তেইশ কিলোমিটার, বাগডোগরা থেকে দূরত্ব একশো আঠাশ কিলোমিটার। পৌঁছাতে সময় লাগবে প্রায় সাড়ে ছয় ঘন্টা থেকে সাত ঘন্টা। শ্রীখোলাতে আসার দুটি রুট রয়েছে, একটি এনজিপি কার্শিয়াং ঘুম হয়ে সুখিয়াপকরি হয়ে Manebhanjan, আর একটি এনজিপি মিরিক হয়ে Manebhanjan. আর Manebhanjan থেকে একটাই রুট, Dhotrey Palmajua হয়ে শ্রীখোলা। শ্রীখোলাতে পৌঁছে আপনারা কোথায় থাকবেন? শ্রীখোলাতে আমরা এসে উঠেছিলাম হোটেল শোভরাজে।
পাহাড়ি নদীর একদম পাশে এই হোমস্টেটির লোকেশন এক কথায় অসাধারণ। এখানে অবস্থিত একমাত্র এই বাঙালি হোমস্টেটির আমাদের বেশ ভালোই লেগেছে। রুমগুলি পরিষ্কার পরিচ্ছন্ন ও যথেষ্ট বড়। এখানকার ওনারের ব্যবহার সত্যি ছিল খুব ভালো। শ্রীখোলাতে আসলে অবশ্যই টু নাইট স্টে করবেন, সেক্ষেত্রে প্রাণ ভরে এই পাহাড়ি নদীকে আপনারা এনজয় করতে পারবেন। হোটেল শোভরাজের লোকেশন আমার কাছে শ্রীখোলাতে সবথেকে বেস্ট লোকেশন মনে হয়েছে। আপনাদের একটা কথা জানিয়ে রাখি, আমি কিন্তু এই হোটেলটি নিয়ে কোনো প্রমোশনাল ভিডিও করছি না, যেমনটা এক্সপিরিয়েন্স করেছি তেমনটাই শেয়ার করছি। চলুন হোটেলটির ওনার শুভাশিস সেনগুপ্তের কাছ থেকে হোটেলটির কন্ট্যাক্ট নাম্বার এবং ট্যারিফ ডিটেলস জেনে নেওয়া যাক।
আমি শুভাশিস সেনগুপ্ত, আমি এটা আমার বাড়ি কাম হোটেল, এটা হোটেল শোভরাজ, যেটার নাম আমার ছেলের নামে, শোভরাজ সেনগুপ্তের নামে। উনি আমাদের নাম্বার, আমার নাম্বার বলে দিচ্ছি, আমাদের হোটেলের যেটা বিজনেস হোয়াটসঅ্যাপ নাম্বার সেটা হচ্ছে double nine double three four double eight two four three.
Rate কেমন চলছে?
আমাদের এখানে থাকা খাওয়ার চার্জেস হচ্ছে মিনিমাম মানে স্টার্টিং অ্যাকোমোডেশন সিক্সটিন ফিফটি, ষোলোশো পঞ্চাশ টাকা থেকে আপ টু বাইশশো টাকা অবধি আছে।
শ্রীখোলাতে এসে আপনারা কি কি দেখবেন? শ্রীখোলার প্রধান আকর্ষণ হলো এই শ্রী নদী, আর আমরা এসে উঠেছিলাম এই শ্রী নদীর পাশে হোটেল শোভরাজে। প্রায় সাত ঘন্টার জার্নি করে এসে আমরা হোটেল শোভরাজে প্রথমে কিছুটা রেস্ট নিই। রেস্ট নেওয়ার পরেই আমরা চলে আসি এই শ্রীখোলা নদীতে। এই হোটেলটি থেকে ডাইরেক্ট নদীতে নামার সুন্দর একটি রাস্তা করা আছে, পুরো কংক্রিটের সিঁড়ি করা আছে, সেই সিঁড়ি দিয়ে সোজা পৌঁছে যাওয়া যায় একদম নদী তীরে। এত সুন্দর ছোট্ট একটি পাহাড়ি নদী দেখে মন যেন কোথায় হারিয়ে গেল, শুধু উপভোগ করতে থাকলো এই পাহাড়ি নদীর অপরূপ সৌন্দর্যকে। এই নদীকে সারাদিন ধরে উপভোগ করা যায়। খোলা কথার অর্থ হলো নদী, আর এই শ্রী নদীর নাম অনুসারেই জায়গাটির নামকরণ করা হয়েছে শ্রীখোলা, যার দুই দিকে উঁচু পাহাড় আর মাঝখান দিয়ে প্রবাহিত এই সুন্দর পাহাড়ি নদী। দুপুর থেকে শুরু করে সারা বিকেল সারাক্ষণ আমরা দারুণ এনজয় করলাম এই নদী তীরে। আজ আর কোথাও সাইট সিনে গেলাম না বা কোনো অন্য কোনো স্পট দেখার জন্য গেলাম না, উপভোগ করলাম এই নদীর অপরূপ সৌন্দর্যকে। দেখে আমরা ফিরে এলাম হোমস্টেতে। সন্ধ্যা পার হতেই আমাদের জন্য চলে এলো ইভিনিং স্ন্যাক্স, চানাচুর দিয়ে মুড়ি মাখা, সঙ্গে পেঁয়াজের পকোড়া। অসাধারণ ছিল এই খাবারের স্বাদ। ও সঙ্গে কিন্তু আমাদের চাও ছিল। সন্ধ্যার পরবর্তী কিছুটা সময় আমরা দারুণ মজা করে কাটালাম।
কি হয়েছে বাবা?
সঙ্গে ছিল আমাদের মধুদার অসাধারণ গাওয়া গান।
পাগলা আমি বিবির গোলাম।
এনজয় করতে করতেই আমাদের রাতের ডিনারের সময় হয়ে গেল। ডিনারে ছিল সাদা ভাত, চিকেন, ডাল, আলু ভাজা, একটা আলুর তরকারি আর একটি পাঁপড়। খাবারের টেস্ট আমাদের খুব ভালো লেগেছিল। রাতেই বৃষ্টি শুরু হয়েছে, সকালবেলাও চলছে। তাই ঈশ্বরের কাছে প্রার্থনা করতে শুরু করলাম যাতে বৃষ্টি থামে, আমরা সবাই বেরিয়ে একটু এনজয় করতে পারি। বৃষ্টি থামছে না দেখে নিতান্তই আমরা ছাতা মাথায় নিয়ে বেরিয়ে পড়লাম আশেপাশের শ্রীখোলার অপরূপ সৌন্দর্য দেখবার জন্য। এই হলো আমাদের হোটেল। দুপাশে উঁচু পাহাড়ের মাঝখানের এই রাস্তা দিয়ে হাঁটতে বেশ ভালো লাগবে। এখানকার পাহাড়ি জনপদটি কিন্তু ফরেস্টের মধ্যে পড়ে, তাই এখানে আপনারা প্রচুর গাছপালাও দেখতে পাবেন। এই রাস্তা দিয়ে হাঁটতে হাঁটতে আপনারা উপভোগ করতে পারবেন এখানকার অসাধারণ প্রাকৃতিক সৌন্দর্য। ধীরে ধীরে পাঁচ ছয় মিনিট হাঁটার পর আপনারা এসে পৌঁছাবেন এখানের এই শ্রীখোলার পর্যটকদের অন্যতম আকর্ষণীয় জায়গা হলো এই শ্রী নদীর উপর নির্মিত এই হ্যাঙ্গিং ব্রিজ। এই হ্যাঙ্গিং ব্রিজ থেকে নদীসহ পাহাড়ের অসাধারণ সৌন্দর্য দেখতে পাওয়া যায়। এই হ্যাঙ্গিং ব্রিজের উপরের দিকে বেশ কিছু হোমস্টে বা হোটেল আছে, চাইলে আপনারা সেখানেও থাকতে পারেন। এখানে এসে গাড়ি নিয়ে সাইট সিনের কোনো ব্যাপার নেই, গাড়ি একমাত্র আপনার লাগবে পরবর্তী ডেস্টিনেশনে যাবার জন্য। এখানে পায়ে হেঁটে ঘুরে উপভোগ করুন প্রকৃতির অসাধারণ সৌন্দর্য। ছ হাজার নশো ফুট উচ্চতায় darjeeling জেলার বর্তমান এই ছোট্ট offbeat পাহাড়ি গ্রামটির সৌন্দর্য পর্যটকদের আকর্ষিত করছে। শ্রীখোলা থেকে আবার ট্রেক করে সান্দাকফু বা ফালুট যাওয়া যায়। শ্রীখোলা থেকে গুরুদুম হয়ে সান্দাকফু ট্রেক রুট ষোলো কিলোমিটার। আবার অনেকে Dhotrey থেকে ট্রেকিং করে সান্দাকফু হয়ে শ্রীখোলায় নেমে আসে, তারপর ওয়ান নাইট শ্রীখোলাতে স্টে করে প্রকৃতির মধ্যে নিজেকে একটু রিল্যাক্স করে। পরের দিন রিম্বিকে হেঁটে গিয়ে সেখান থেকে শিলিগুড়ি যাওয়ার শেয়ার গাড়ি ধরে ফিরে চলে আসে। শ্রীখোলাতে কদিন থাকা উচিত? আমি এখানে ওয়ান নাইট কাটিয়েছিলাম, কিন্তু আমাদের এই জায়গাটি এত পছন্দ হয়েছে যে মনে হয়েছে one night is not enough for this lovely beautiful place. দুটো রাত্রি অবশ্যই থাকবেন জায়গাটিতে, ভালো লাগবে। ট্যুর প্ল্যান এখানে শুধুমাত্র শ্রীখোলাকে নিয়ে হবে না। শ্রীখোলা দেখে আপনারা আসতে পারেন Palmajua বা ধোত্রেতে। সিনিক বিউটি এই দুটো জায়গার অত্যন্ত সুন্দর। চাইলে এখানেও কিন্তু আপনারা একটা রাত্রি করে প্রকৃতির মধ্যে কাটাতে পারেন। হ্যাঙ্গিং ব্রিজ দেখে হোটেলে ফিরে আমরা আবার চলে এলাম এই নদীর অপরূপ সৌন্দর্য উপভোগ করার জন্য। রাত থেকে সকাল পর্যন্ত প্রচুর বৃষ্টি হয়, নদীর জলের গতিবেগ আরও বেড়ে গেছে, নদীর জলের পরিমাণও অনেক বেড়ে গেছে। তাই হোটেল থেকে সাবধানও করে দিয়েছে আজ যাতে আমরা জলে না নামি। বন্ধুরা, আমার ভিডিওটিতে থাকে একদম সঠিক তথ্য। আমরা যেমনভাবে ঘুরি বা এক্সপিরিয়েন্স করি ঠিক তেমনটাই তুলে ধরি ভিডিওর মাধ্যমে আপনাদের সামনে। ভিডিওটি যদি একটু ভালো লাগে বা আপনাদের যদি একটু উপকারে আসে, লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করবার অনুরোধ রইল। এই হ্যাঙ্গিং ব্রিজের জায়গাটি আমাদের এত ভালো লেগেছিল যে বৃষ্টি থামার পর পুনরায় আমরা এসেছিলাম এই হ্যাঙ্গিং ব্রিজের সৌন্দর্য উপভোগ করবার জন্য।
এই সুন্দর প্রাকৃতিক পরিবেশের মধ্যে নদীর ধারে হোমস্টেতে যদি কাটাতে চান দুটো দিন, তাহলে আসতেই হবে darjeeling জেলার এই offbeat পাহাড়ি গ্রাম শ্রীখোলাতে। এই শ্রীখোলাতে খরচ কেমন হতে পারে? এনজেপি থেকে শ্রীখোলা পর্যন্ত গাড়ি ভাড়া সেভেন সিটার গাড়ি পড়বে সাত হাজার টাকা। এখানে এসে গাড়ি নিয়ে সাইট সিন করার ব্যাপার নেই। এখানে আমরা এসে উঠেছিলাম হোটেল শোভরাজে, যেখানে per head per day fooding plus lodging ষোলোশো পঞ্চাশ টাকা করে। জায়গাটি ভালো করে ঘুরে এনজয় করে আপনারা এখান থেকে পরে গাড়ি নিয়ে বেরিয়ে পড়তে পারেন আপনাদের পরবর্তী ডেস্টিনেশনের জন্য। যদি এখান থেকে Palmajua বা Dhotrey যান, সেক্ষেত্রে গাড়ি ভাড়া পড়বে দুই থেকে আড়াই হাজার টাকা। সে কারণে ছয় থেকে সাত জনের যদি গ্রুপ হয়, সেক্ষেত্রে আপনার খরচ কিন্তু একটু কমবে। এছাড়া অন্যান্য খরচ কিন্তু এখানে নেই বললেই চলে। আমাদের সঙ্গে ছিল দুটো গাড়ি। চলুন তাদের মুখ থেকে তাদের নাম এবং কন্ট্যাক্ট ডিটেলসটি শুনে নেওয়া যাক। আপনারা যদি চান তাদেরকে ফোন করেও কিন্তু কন্ট্যাক্ট করতে পারেন। ড্রাইভার দুজনের ব্যবহার কিন্তু বেশ ভালোই ছিল।
Lakpa Sherpa,
phone number बताइए।
eight three four eight two one seven six nine zero.
Rajen Tamang, मैं Manebhanjan से और मेरा मोबाइल नंबर है eight nine four two nine six zero seven two seven.
एक एनजेपी से srikhola तो रेट क्या है?
वो सेवन थाउजेंड है।
सेवन थाउजेंड है। ओके, ठीक है। ভিডিওটি শেষ করবার আগে আরেকটা কথা আপনাদের জানিয়ে রাখাটা খুব প্রয়োজন। এই শ্রীখোলা প্রবেশের পূর্বে রিম্বিকে একটি চেকপোস্ট আছে, যেখানে আপনাদের সবার আইডি কার্ডের এক কপি করে জেরক্স কিন্তু জমা করতে হবে। তাই সঙ্গে অবশ্যই জেরক্স কপি ক্যারি করবেন। বন্ধুদের মধ্যে যারা এখনও ভিডিওটি দেখছেন তাদের কাছে বিশেষ করে অনুরোধ, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবার জন্য, সঙ্গে ভিডিওটিকে লাইক করে অবশ্যই ভিডিওটিকে শেয়ার করবেন। আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করছি। খুব শীঘ্রই দেখা হবে আরও একটি নতুন ইনফরমেটিভ ভিডিও নিয়ে। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।